আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আল মুহি। এই সহজ শব্দ দ্বারাই আমরা স্বামী বশীকরণ শিখে নিব ইনশা আল্লাহ, ঠিক আছে? অথবা যে কোনো ধরনের বশীকরণ সেটা হতে পারে, আপনি খুব সহজেই শিখে নিতে পারবেন, ঠিক আছে? তো বিশেষ করে এই আমলটি আপনারা কোন কোন ক্ষেত্রে করতে পারবেন, সেটি হচ্ছে স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন, হ্যাঁ, মা বাবা সন্তানের জন্য করতে পারবেন, অথবা যে কোনো বৈধ ক্ষেত্রে, জায়েজ ক্ষেত্রে আমলটি আপনি খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে? তো এই আমলটি একদম সহজ এবং কার্যকারী, আপনি করলে খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? তো যদি আমলটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি আপনারা ভালো ফলাফল পেয়ে যান ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। তো সেটি হচ্ছে যে অনেক দেখা যায় যে স্বামী তার স্ত্রীকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন দেখ দেখতে পারে না, এই সংসারের মধ্যে খুব অশান্তি, ঝড়ঝাপটা চলতেছে, ঠিক আছে? আবার অনেক ক্ষেত্রে কিন্তু এই উল্টাটা কিন্তু হয় যে স্ত্রী তার স্বামীকে আগে দেখতে পারতো, এখন স্ত্রী তার স্বামীকে দেখতে পারে না, তার সাথে ঘর সংসার করতে চায় না, বা তার থেকে পরকীয়ার মাধ্যমে এখন দূরে সরে গিয়েছে, এরকমও কিন্তু হয়। বাট স্বামী এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয়, মা বাবা সন্তানের ক্ষেত্রেও কিন্তু হয়। সন্তান আগে অনেক ভালোবাসতো মা বাবাকে, এখন দেখতে পারে না, বা আপনার অফিসের বস, হ্যাঁ, বা আপনার নিকটতম কোনো বন্ধু, বা আপনি যাকে বিবাহের জন্য পছন্দ করছেন এরকম আপনার মনের মানুষ, অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেয়। তো আমলটি করলে এই সমস্যা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে এবং সম্পর্কটা কি থাকবে, অটুট থাকবে, অক্ষুণ্ণ থাকবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি আমলটি কিভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। আমি খুব সহজেই আপনাদেরকে বিষয়টি বলে দিচ্ছি।
তো আমলটি করতে গেলে হ্যাঁ, আল্লাহ তাআলার একটি গুণবাচক সুন্দর একটি নাম রয়েছে, একটি দোয়া রয়েছে। হ্যাঁ, এই দোয়াটি আপনি কিভাবে পড়বেন? আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি যে কোনো নির্জন জায়গায়, ভালো জায়গায় দুরাকাত সলাতুল হাজত, আপনি দুরাকাত নফল নামাজ পড়বেন। পড়ার পরে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটিও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটিও কিন্তু আপনি পাঠ করতে পারেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আল্লাহ তাআলার একটি গুণবাচক সুন্দর নাম রয়েছে, নামটি হচ্ছে আল মুহয়ি, আল মুহয়ি, আল মুহয়ি। হ্যাঁ, আল মুহয়ি, এই শব্দটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারে, আবার পড়বে, আবার বলে দিচ্ছি, আল মুহয়ি, আল মুহয়ি, আল মুহয়ি, আল মুহয়ি, আল মুহয়ি, আল মুহয়ি। হ্যাঁ, আল মুহয়ি সবাই বলতে পারবে। এই দোয়াটা আপনারা একশত একবার করে কি করবেন, পাঠ করবেন। আল মুহয়ি একশত একবার করে পাঠ করার পরে পরিশেষে আবার তিনবার করে কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তার চেহারা খেয়াল করবেন। যদি মা বাবার নাম জানা থাকে সেটা খেয়াল করবেন। খেয়াল করে আপনি একটু সময় হ্যাঁ সেখানে বসে ধ্যান ধ্যান করবেন, খেয়াল করবেন। খেয়াল করার পরে চাইলে আপনি মনে মনে আল্লাহ তাআলার কাছে আপনার মনের কথা এটা কথাটা বলতে পারেন, কিংবা আপনি হাত তুলেও আল্লাহ তাআলার কাছে আপনি এই কথাটা বলতে পারেন। অর্থাৎ আপনার মনের কথা আপনি আল্লাহ তাআলাকে আপনি যেভাবেই বলবেন, আল্লাহ তাআলা সেভাবেই কি করবেন, শুনবেন। ঠিক আছে? তো এইভাবে আপনি মাত্র অল্প কয়েকদিন, সাত দিন আপনি আমলটি করেন, প্রতিদিন একবার করে, ইনশাল্লাহ দেখবেন সাত দিনের মধ্যেই এই কোরআনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই কাঙ্ক্ষিত বিষয়কে আল্লাহ তাআলা কি করে দিবেন, সফল করে দিবেন। ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটি দেখে লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো আল্লাহ তাআলা আপনাদের মনের সকলের আশা পূর্ণ করুক। যে যে ধরনের সমস্যার মধ্যে আছেন আল্লাহ তাআলা কোরআনের উসিলায় সেই সমস্যা থেকে আপনাদেরকে সমাধান দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।